হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ ইয়ামেন থেকে আসেন। ইয়ামেন থেকে আইসা টঙ্গী তুরাগ নদীতে তার বসবাস বাসস্থান ছিলেন। এই জায়গাটা ঘুরতে ঘুরতে সে সময় এই জায়গাটা টিলা ছিল, পাহাড় পর্বত ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল। তখনকার হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ যে কাঁঠাল গাছটা দেখতে পারতেছেন, সেখানে উনি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত,
মানে এই কাঁঠাল গাছের নিচে উনি কোরআন তেলাওয়াত করতেন।
জি, কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করার পরে উপরে যে জিনটা আসা যাওয়া করতেন, তারা নাইমে আইসা তার মুরিদ হয়ে যান। মুরিদ হওয়ার পরে হযরত হাজী খাজা বাবা রহমতুল্লাহ চিন্তা করেন যে একটা মসজিদ নির্মাণ করার জন্য। এখন জিন দ্বারা এই মসজিদ নির্মাণ করেন এবং পাশে তার রোজা শরীফ এই জিন দ্বারা নির্মাণ করেন জীবিত থাকাকালীন সময়।
আচ্ছা স্বপন ভাই, এটা অনেকে বলে যে আজগুবি কথা, আসলে জিন দিয়ে মসজিদ কি আসলে নির্মাণ করা সম্ভব?
অবশ্যই বিচার জিন আর ইনসানের হবে কাল আখেরাতে।
এটা কয়দিনে নির্মিত হয় এমনিতে, কয়দিন সময় লাগে এরকম কোনো তথ্য আছে?
এই না, এইগুলো কোনো, এই কোনো তথ্য নাই, না তথ্য নাই।
তথ্য নেই না। উনি বেসিক্যালি হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি উনি বেসিক্যালি কোত্থেকে আসেন?
হ্যাঁ হ্যাঁ, উনি ইয়ামিন থেকে আসেন। আমাদের পূর্ব খানদান যেটা আমাদের বলে গেছেন আমি সেটি আপনাদের বলতেছি।
মানে ইয়ামিন থেকে আসেন।
ইয়ামিন থেকে উনি আসা। অনেকে বলে কাশ্মীর থেকে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, আসলে কাশ্মীর থেকে।
হ্যাঁ, কেউ আসে কাশ্মীর থেকে আসেন নাই।
আপনারা তো উনারই বংশধরের খেদমত,
আমরা ওনার খেজমতদার, আমরা ওনার বংশধর না। আমার ৭তম বংশধর ওনার খেজমত করে আসছেন।
মানে আপনার বংশধররাই উনার এই মসজিদটি খেদমত করে আসতেছেন, আপনি হচ্ছেন সপ্তমতম।
জি, সপ্তমতম খেজমতদার। জি,
এমনিতে এখন কি কোনো যেহেতু জিনেরা মসজিদটি নির্মাণ করেছেন, তো তারা কি এখন আসেন বা তাদের কোনো আলামত?
তাদের তো আনাগোনা তো মনে করেন কারণ আখেরাত পর্যন্ত থাকবেন। কেননা এখানে মসজিদ হয়তো হাজি খাজা মানুষ জাতি কোনো মুরিদ বানান নাই, জিন জাতি তার মুরিদ হয়েছেন।
হ্যাঁ,
জিন জাতি ওনার সাথে সাথেই থাকবে, ওনার মসজিদেই থাকবে, ওনার রোজিতে থাকবে।
এমনিতে আপনারা কখনো আজ পেয়েছেন এরকম জিন আছে বা?
এখানে এখানে আমরা পূর্বপুরুষ এখানে খেজমতে আছেন, আমরা তো অবশ্যই আজ পাবো।
হ্যাঁ
আমল করতে হবে, তাহলে আপনি আজ করতে পারবেন যে আসলে এটা জিনের মসজিদ না এটা মানুষের মসজিদ, আপনারা নিজেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
কিন্তু আমরা বুঝি যে এটা জিন দ্বারাই তৈরি।
মানে মানুষ দিয়ে তৈরি হলো তো এত সুন্দর একটা মসজিদ কখনোই নির্মিত হতো না।
হ্যাঁ, না নির্মিত হতো না। এখন দেখা যায় আমরা ফুল টুল দিতেছেন, কোষ্ঠী পাথর যে ডিজাইন করা আছে,
হ্যাঁ, এটা কি এমনি ভূমিকম্প বা ঘূর্ণিঝড়ে কোনো কিছুতে?
না না এখনও কোনো কিছু হয় নাই। এখানে এটা পরীক্ষা নিরীক্ষা করছে, আরও 500 বছর এইটার গ্যারান্টি দিয়ে গেছেন, আরও 500 বছর এইটা এইভাবেই থাকবে।
হ্যাঁ, মানে আরো 500 বছর এটা, ও মাই গড, মানে 500 বছর টিকবে এরকম একটা।
জি, টিকবে। জি,
তাহলে 500 বছর এখান দিয়ে হলো, আরো এখান দিয়ে হচ্ছে 350 বছর, টোটাল প্রায় 800-900 বছর একটা, মানে 500 বছর টিকার পরও হয়তো আরো টিকতে পারে এরকম কিছু একটা, মানে এত সুবিশাল একটা ইতিহাস।
350। হ্যাঁ হ্যাঁ, বছরে। জি, টিকতে পারে। হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, এটার ইতিহাস রক্ষণাবেক্ষণের জন্য আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা বা ইয়া করেছেন কিনা, যদি একটু বলতেন।
এখানে তো আমাদের তো বিভিন্ন চ্যানেলে তো আমাদের মনে করেন সাক্ষাৎকার, আমার বাবা সাক্ষাৎকার ছিল, আমার চাচা সাক্ষাৎকার ছিল, আমাদের পূর্ব সাক্ষাৎকার, ওনার সাক্ষাৎকার এই পর্যন্ত দিয়ে আসতেছেন।
হ্যাঁ,
এখন আমরাও দিয়ে আসতেছি।
কেমন লাগে এমনি, কেমন গর্ব অনুভব হয় এই যে মসজিদটা?
কোন যা এখন এই মসজিদটাতে আমার থেকে আমি বাইরে নামাজ পড়ে তৃপ্তি পাই না, যদি কাজকর্মে বেরোয়, কিন্তু আমি এখানে এসে নামাজ পড়লে আমাদের খুব ভালো লাগে, আত্মতৃপ্তি সহকারে নামাজটা পড়তে পারি।